আমগাছের মগডালে তেরো ফুটের কিং কোবরা উদ্ধার করে জঙ্গলে ফেরালো দুই সর্পপ্রেমী। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের উপর চ্যাংমারি চা বাগানের নেপালি লাইন এলাকার ডান্ডা লাইনে শুক্রবার রাতে একটি আম গাছ থেকে প্রায় তেরো ফুট লম্বা কিং কোবরা সাপ উদ্ধার হয়েছে। এ ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দা শঙ্কর ছেত্রী পাউডেল জানান, শুক্রবার সন্ধ্যায় প্রায় সাতটা নাগাদ স্বর্গীয় বিদুর ছেত্রী ও শিবরাজ ছেত্রীর বাড়ির পাশে একটি আম গাছের ডালে এক বিশাল আকারের সাপ দেখতে পান তারা। সাপটিকে দেখে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর স্থানীয় বাসিন্দা শিবরাজ শর্মা তৎক্ষণাৎ বন দপ্তরকে খবর দেন। খবর পেয়ে বন দপ্তরের আধিকারিক স্বপন শাহ, সাপ বিশেষজ্ঞ সমাবেশ বিশ্বাস ও ফরিদুল হক ঘটনাস্থলে পৌঁছন। প্রায় দু ঘন্টার চেষ্টায় সাপটিকে নিরাপদে ধরে ফেলা হয়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া সাপটি একটি কিং কোবরা, যার দৈর্ঘ্য প্রায় তেরো ফুট। সাপটিকে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করানোর পর শনিবার গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। ঘটনার পর স্থানীয় যুবক বিবেক পাণ্ডে ছেত্রী বন দপ্তরের দ্রুত ও সতর্ক পদক্ষেপের প্রশংসা করে জানান, যেভাবে বন দপ্তর সতর্কতা অবলম্বন করে সাপটিকে নিরাপদে ধরে ফেলেছে তার জন্য আমরা কৃতজ্ঞ।
আহ, চেংমারি ভুটান থেকে মানে যে আছে ওখানে নেপাল লাইন থেকে একটা কোবরা সাপ কি করে ধরলেন ওইটা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, আহ, আমার নাম সমাবেশ বিশ্বাস, আমার বাড়ি কোচবিহারে, আমি কর্মসূত্রে এখানটায় থাকি।
হ্যাঁ। হুম।
তো যাই হোক, আজকে আমাদের এখানে আহ, লুকসান যে বিটি অফিস আছে, আহ, সম্মানীয় আহ, স্বপনবাবু, ঠিক আছে, স্বপন শাহ, তো উনি আমাদের ফোন করেন যে একটা কিং কোবরা সাপ এই আহ, লুকসান সংলগ্ন এলাকায় দেখা যাচ্ছে।
হ্যাঁ
তো আমরা তৎক্ষণাৎ চলে আসি এবং ওনাকে সঙ্গে নিয়ে আমরা বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পরে আমরা দেখি এটা আহ, নেপালি নেপালি বস্তি, তো নেপালি, হ্যাঁ।
হ্যাঁ, নেপাল লাইন,
ভুটান বর্ডার,
তো ওখানে গিয়ে গিয়ে আমরা দেখি যে একটা কিং কোবরা সাপ, যেটা বাংলাতে শঙ্খচূড় বলি আমরা, তো ওই সাপটি আহ, প্রায় পনেরো ফিট উঁচু একটা গাছের মগডালে
হ্যাঁ।
মগডালে
মগডালে আহ, উঠে আছে। তো আমরা যাই এবং সেখান থেকেই সেই সাপটিকে নিচে নামাই। নামানোর পরে আমরা সঠিকভাবে সেটাকে রেস্কিউ করি, উদ্ধার করি। উদ্ধার উদ্ধার করে আমরা তারপর আহ, সেটাকে নিয়ে যাই গরুমারা অভয়ারণ্যে এবং নিয়ে গিয়ে সেটাকে রিলিজ করে দিই।
গরু মারা রিলিজ করে দিই।
ছাড় ছাড়িয়ে দিয়েছেন ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, সেটাকে রিলিজ করে দিই।
কত ঘন্টা লাগছে রেস্কিউ করার জন্য?
এটা বেশি কোনো একটা সময় লাগেনি, আমরা খুব দ্রুতই সেটাকে রেস্কিউ করে ফেলছি। এবং তার মাধ্যমে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই সংলগ্ন এলাকায় যারা আছেন, সাপ সম্বন্ধে একটা সচেতনা একটা বিশেষ একটা প্রয়োজন।
হ্যাঁ
যেরকম ধরেন আহ, সাপ দেখলে পরে সবাই একটা আতঙ্কিত হয়ে যায় এবং কিং কোবরা যে নামটা যে আছে, এই নামটা সবাই শুনে কিন্তু একটা আতঙ্কিত বোধ মনে করে।
হ্যাঁ।
কিন্তু এটা আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ কিং কোবরা সাপ একটা খুব বড় সাইজের সাপ হয়, এটা সহজেই নজরে চলে আসে এবং এই সাপ সচরাচর কিন্তু খুব কম মানুষকে কামড় দেয়। কারণ একমাত্র যদি খুব একদম কাছাকাছি না চলে আসে, তার আগে কিন্তু সে কোনো রকমভাবে আক্রমণ করে না, বা তেড়ে আসে, ভয় দেখাচ্ছে, কিন্তু কামড় দেয় না। তো সেই ক্ষেত্রে আমরা যখনই এটা নজরে চলে আসবে, তো আমরা সেই জিনিসটা অবশ্যই যে সংলগ্ন ফরেস্ট অফিস আছে সেখানে জানাবো এবং আমরা যারা রেস্কিউয়ার আছি বা বন দপ্তর আছে সবাই মিলে গিয়ে আমরা সেটাকে উদ্ধার করব। ভয় পাওয়া বা আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নেই।
কারণ
বন্যপ্রাণ রক্ষা করুন। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।
মানে শুধু না
হুম, আমার কাছে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার দিকে একটা খবর আসলো যে এরকম একটা কিং কোবরা নাকি গাছের উপরে দেখা গেছে বস্তির মধ্যে। তো আমি দেখলাম আমাদের তো সেরকম মানে কিং কোবরা ধরার মতো স্টাফ এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না। তা আমার এখানে একজনকে আমি পরিচিত ছিল যে এরকম মাঝে মাঝে ধরে, স্নেক রেস্কিউ করে, স্নেক রেস্কিউয়ার প্রফেশনাল। তা ওকে আমি কল করি, কল করে আমি আমার স্টাফ এবং স্টাফের সাথে ওকে পাঠিয়ে দিই ওখানে। যাওয়ার পরে ও অনেক কষ্ট মানে বেশ পরিশ্রম করেই ওটাকে ধরা হয় এবং ধরার পরে আমি জঙ্গলে ছেড়ে দেওয়া হয়, রিলিজ করে
রিলিজ করে দিয়েছেন। কোথায় রিলিজ করা হয়েছে?
ওটা আমরা জঙ্গলে ইয়ে করি, ওটা আমরা সাধারণত আমাদের কাজ।
কত ফিট ছিল স্যার ওইটা?
এটা প্রায় দশ থেকে বারো ফুটের কাছাকাছি হবে এটা।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.